নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো কাঁচা আমের ঝুরি আচার। এই আচারটা বানানো যত সহজ খেতে ততটাই মজার হয় আর খুব সহজভাবে বানাবো। তাহলে আসুন দেখে নিই আমাদের আজকের রেসিপি। তার জন্য এখানে নিয়েছি আমি একদম টাটকা দেখে আম। আমগুলো যদি এরকম টাটকা দেখে নেন তাহলে কিন্তু আচারটা খুবই ভালো হবে। আমি এবারে এর খোসাগুলো ছাড়িয়ে নেব। আমি চার পিস আমের খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়েছি, এখন আমগুলোকে গ্রেট করে নেব। আর যেটা বড় গ্রেটার এটা দিয়ে আমি করছি। গ্রেট করার পরে ঠিক এরকম হবে। আমি আমগুলোকে গ্রেট করে নিয়েছি। গ্রেট করার পরে দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আর যতটুকু আম নিয়েছি ঠিক ততটুকু চিনি লাগবে। এখানে আমি চিনি নিলাম। এবার চিনিটা দিয়ে মেখে নেব। আমি হাত দিয়েই মেখে নিচ্ছি। যারা চিনিটা পছন্দ করেন না এটা কিন্তু আপনারা গুড় দিয়েও বানিয়ে নিতে পারবেন। এবার এটা আমি মেখে এভাবে রেখে দেব পনেরো মিনিটের জন্য। এবার গ্যাসে একটা কড়াই বসিয়েছি আর এখানে নিয়েছি কিছু গোটা মশলা, এগুলোকে শুকনো খোলায় ভেজে নেব। এখানে নিয়েছি জিরে, দুইটা শুকনো লঙ্কা, মৌরি আর কয়েকটা গোলমরিচ, সব কিছু একসঙ্গে ভেজে নেব। এই ঝুরি আচারে খুব বেশি মশলার দরকার পড়ে না, শুধু গোটা জিরে আর মৌরিটা দিলেই কিন্তু খুব সুন্দর হয়। কিন্তু আপনাদের হাতের কাছে যদি মৌরিটা না থাকে কোনো সময়, তাহলে আপনারা শুধু জিরেটা দিয়েও করে নিতে পারবেন। এবার আমি সব কিছু সুন্দর করে ভেজে নেব যে পর্যন্ত একটা মিষ্টি সেন্ট বের না হয়। আর যখন ভাজা হয়ে যাবে দেখবেন সুন্দর ফুটতে শুরু হয়ে যাবে। আমাদের মশলা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, ফুটতে শুরু হয়েছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। এর থেকে যদি বেশি ভাজা যায় তাহলে তেতো হয়ে যাবে। এখন একটা প্লেটে নামিয়ে নেব। এবার আমি এগুলোকে শিল পাটাতে গুঁড়ো করে নেব। একদম অল্প, তাই মিক্সিং জারে গুঁড়ো হবে না, তাই আমি শিল পাটাতে গুঁড়ো করে নিচ্ছি। আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি, এখন একটা প্লেটে তুলে নেব। আর এদিকে দেখুন চিনিটা গলে একদম জল হয়ে গিয়েছে, সুন্দর করে মিশে গিয়েছে। এবার আমি কড়াইতে দিয়ে দেব। এবার আমি গ্যাসটাকে অন করে নেব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেব। এবার দেখুন বলক আসতে শুরু হয়ে গিয়েছে। এখন আমি খুব হালকাভাবে নেড়ে দেব আর এইভাবেই জাল করে নেব। আমি আপনাদেরকে পনেরো মিনিট পরে দেখাচ্ছি। দেখুন আমগুলো একদম কাচের মতো স্বচ্ছ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব বিট লবণ। এই আচারে বিট লবণটা দিলে কিন্তু খুব ভালো লাগে, তবে আপনাদের হাতের কাছে না থাকলে সাদা লবণও দিতে পারবেন অল্প একটু। আর দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো। যদি আপনারা ঝালটা পছন্দ না করেন তাহলে এখানে লঙ্কার গুঁড়োটা বাদ দিয়েও করে নিতে পারবেন। আর এখানে মশলা অনেকগুলো হয়ে গিয়েছে, তবে আমি এখান থেকে অর্ধেক দিয়ে দেব, খুব বেশি দেব না। আমি আচারটা অল্প করে বানাচ্ছি, তাই এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আর আপনারা যদি এই আচারটা বেশি করে বানিয়ে রাখতে চান তাহলে এখানে এক চামচ ভিনিগার দিয়ে দেবেন, মানে যতটুকু দেবেন, যতটুকু আচারটা বানাবেন সেই বুঝে ভিনিগারটা ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আপনারা বছর জুড়েও সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু আরও অনেকটাই হওয়ার বাকি আছে, কেমন হবে শেষের দিকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আর আমাদের আজকের রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আরও দশ মিনিট পর ফিরে এসেছি। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে দেখুন, একদম জেলি টাইপের হয়েছে, ঠিক এরকম হবে আচারটা খেতে, একদম আঠালো। চিনি শিরাটা কিন্তু একদম ঘন হয়ে গিয়েছে। এটা খেতে খুবই ভালো লাগে, যাকেই একবার খাওয়াবেন সে চেয়ে চেয়ে খাবে আপনাদের কাছে, এতটাই টেস্টি হয়। এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো আর ঠান্ডা করে দেখাচ্ছি পরিবেশন করার পরে কেমন হয়। মোটামুটি ঠান্ডা করে নিয়েছি, এবার একটা প্লেটে সার্ভ করব। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে আচারটা। বানানো কিন্তু খুবই সহজ, খেতে দুর্দান্ত লাগে। এভাবে আপনারা বাড়িতে বানান, আশা করছি খুবই ভালো লাগবে। আর এটা আপনারা ডাল ভাতের সঙ্গে বা এমনিতেও বাটিতে করে নিয়ে খেতে পারবেন। আজকে তো আমি অল্প করে বানিয়েছি, পরে আবার বেশি করে বানিয়ে রেখে দেব। যদি আপনারা বেশি করে বানিয়ে রেখে দিতে চান তাহলে ভিনিগার দিয়ে রাখবেন, তাহলেই কিন্তু নষ্ট হবে না, ফ্রিজে রেখে দিতে হবে। আর দেখুন আচারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা বানাবেন, খুবই ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।